এই দুই শয়তান, এই দুই শয়তানের সাথে সাক্ষাৎ হওয়ার পর এই দুই শয়তানের সাথে কিছু শয়তানের লোক আছে, তাদেরকে সুন্দরভাবে সালাম দেওয়া ঠিক না, সালামের উত্তর নেওয়াও ঠিক না। কিন্তু যেহেতু কথাটা কথা এসে গেছে, এক শয়তানে ধইরা হালাইছে আমারে। কি ধরছে? এক শয়তানে ধইরা আসছে। আচ্ছা, এর আগে একটা কথা কই, আপনারা হয়তো বুঝতেন না। আচ্ছা, কবর জিয়ারত করা বুঝেন? কবর জিয়ারত করা, কবর জিয়ারত করে একজন বলেন তো দেখি ভাই, কবর জিয়ারত করা কারে কয়? একজন বলেন, আপনারা কবর জিয়ারত করেন না কেউ? একজন বলেন দেখি, না হইলে আমি এখানে তো শিকার জায়গা, বলেন তো দেখি কবর জিয়ারত কারে কয়? আপনি কবর জিয়ারত করছেন? কেউ কবর জিয়ারত করেন নাই?
আগে করতাম,
তো এটাই তো কইতেছি, কবর যে আগে জেরাত করতেন, ওই কবর জেরাত করার সময় কি কইতেন? কবর জেরাত করবা গেলে? মাশাআল্লাহ, এই যে এনি শেষ, বুঝ হয়ে গেছে। এটা কবর জেরাত করা হয় না। রাসূল তার আম্মাজান আমেনার কবর জেরাত করার অনুমতি চাইছে, আল্লাহ অনুমতি দিছে, কিন্তু দোয়া করার অনুমতি চাইছে, আল্লাহ দোয়া করার অনুমতি দেয় নাই। তো এখন তো আপনি কবর জেরাতটা বুঝছেন না। কবর জেরাত মানে কি জানুন? কবরের কাছে যাওয়া, কবর দেখা, এটাই শেষ জেরাত, কোনো দোয়া কালাম করা না। কবর জেরাত বুঝলেন? আমরা যে কবর জেরাত করতাম কিভাবে? জাহেরে সালাম দিতাম, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।" এরপরে সূরা ফাতিহা পড়তাম, সূরা ইখলাস পড়তাম। আপনারা কইলে শরম পান, আমারটাই আমি কই। আমি এক সময় কবর জেরাত করতাম, বুঝতাম না কবর জেরাত কিভাবে করতাম। যা সালাম দিতাম, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।" তারপরে কি করতাম? সূরা ফাতিহা পড়তাম, সূরা ইখলাস পড়তাম। এটার আমরা কবর জেরাত বানিয়ে নিছি না? আমরা এটা করতাম না? এটা করতাম। কিন্তু রাসূল যে তার মার কবরের জন্য মাগফিরাত কামানোর জন্য আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ অনুমতি দিলেন না। কয় না, তোমার মা কাফের, কাফেরের জন্য দোয়া করা যাবে না। কি করা যাবে না? রাসূলরে না করলেন আল্লাহ, দোয়া করা যাবে না। পরে আল্লাহর কাছে কইলেন, "তাহলে আমার মার কবর জেরাত করার অনুমতি দেন।" মানে দেখার, দেখাটাই কবর জেরাত করা, কিন্তু দেখবার অনুমতি দিলেন, দেখলেন। তো এই জন্য কিছু শয়তান লোক আছে, তাদেরকে ওয়ালাইকুমুস সালাম এইভাবে উত্তর দিবেন না। কিভাবে উত্তর দিবেন? ওয়ালাইকুম, ওয়ালাইকুম এতটুকু দিবেন। মানে তার জন্য অভিশাপ করার জন্য কইছে। আমার কথা, রাসূলের কথা, রাসূল অভিশাপ দিতে বললেন। যে বেদাতি করে তার জন্য হেদায়েত নাই, যে বেদাত তার জন্য তওবাই কবুল করে না, যে মুশরিক, যে পীরের তরিক ধরছে, এরা হচ্ছে বড় শয়তান, এদের জন্য ওয়ালাইকুম সালাম বলবেন না। পীরের লোকেরা যদি সালাম দেয়, আমারেও যদি সালাম দেয়, আমি ওয়ালাইকুম এ পর্যন্ত কই, বেকানি কই না। এক শয়তানে ধরে আসছে, কয়, "হুজুর, আন্নে সালামটা আমার এখানে দিলেন কে?" মানে আর কেউ ধরবা না, ওই শয়তানটা ধরে আসছে।
পরে আমি কইলাম যে তোমারে আরো ছোট করে দেওয়ার দরকার, কারণ তুমি তো তরিকের লোক, পীরের লোকেরে কিছু দান করা নিষেধ, তাদের জন্য দোয়া করা নিষেধ, তাদের জন্য সালাম দেওয়া নিষেধ। যদি তাদেরকে সালাম কেউ, ওরা যদি দিয়ে হালা, ওয়ালাইকুম এতটুকু বলতে হয়। কারণ বেদাতিরে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না, জাহান্নামে দিবেন। বেদাতিদের দোয়া কবুল করবেন না, বেদাতিদেরকে হেদায়েত দিবেন না। যারা বেদাতি আমল করে তাদের জন্য হেদায়েতই নাই, কিন্তু তার জন্য সালামও এইভাবে দেওয়া নিষেধ। আচ্ছা, একসাথে হিন্দু আর মুসলমান বসে রয়েছে, আপনার পরিচিত আছে, এটা হিন্দু, এটা মুসলমান, ওই জায়গায় যে আপনারা কিভাবে সালাম দিবেন, কেউ জানা আছে? আসসালামু আলাই মানিত্তাবাল হুদা। কিন্তু হিন্দুদেরকে নমস্কার দিতে পারবেন না। অনেক মুসলমান হিন্দুদেরকে নমস্কার দেয়, দেখি দেয় না? না, হিন্দুদেরকে এগুলা দেন না। হ্যাঁ, আপনার হিন্দু একটা বস থাকতে পারে, বস, আপনি যে অফিসে চাকরি করেন, আপনার উপরে লেভেলে থাকতে পারে, একটা হিন্দু অফিসার থাকতে পারে না? তার জন্য আরেকটা সুব্যবস্থা আছে। কি? রাত্রে দেওয়া হইলো, তার জন্য বললেন গুড নাইট, সকালে দেওয়া হইলো, বিকালে দেওয়া হইলো, দুপুরে দেওয়া হইলো, তার জন্য বললেন good evening, good afternoon, good night, রাত্রে দেওয়া হইলো, গুড নাইট বললেন। তারা কিন্তু এটি বুঝে না, বুঝে না? তাদের সাথে এগুলো ব্যবহার করেন। আর একজন ইমানদার মমিন মুসলমান, তার সাথে কি ব্যবহার করবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তার সাথে এটা ব্যবহার করবেন। একজন মমিন, একজন মুসলমান, তার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। ওই বেদাতির জন্য শান্তি বর্ষিত হোক, এই দোয়া তো আমি করতে পারি না, যেহেতু রাসূল নিষেধ করছে, বেদাতির জন্য এরকম দোয়া করা যাবে না। তবে কাফের মুশরিকের জন্য কি দোয়া করা যাবে? আল্লাহ তুমি একে হেদায়েত দাও, এটা বলা যাবে। তার জন্য দোয়া করা যাবে না। যেহেতু আমেনার জন্য রাসূল দোয়া করতে চাইছেন, অনুমতি দিছেন? অনুমতি দিছেন? আহা, মায়ের জন্য রাসূল বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন মায়ের জন্য দোয়া করার জন্য, ক্ষমা চাওয়ার জন্য অনুমতি চাইলেন, আল্লাহ তাআলা নিষেধ করলেন। তারপরে ওই কবরটা দেখার জন্য আপত্তি করলেন, মায়ের কবরটা দেখার জন্য আপত্তি করলেন। আল্লাহ, ও জেরাত করার অনুমতি দিবেন? ঠিক আছে, যাও দেখে আসো গা। তার মায়ের কবরটা সে দেখে আসলো, কিন্তু দোয়া করলো না। তাহলে আমরা উসিলা তালাশ করি হুজুরের, উসিলা তালাশ করি পীরের। কারণ পীরের সাথে কথা বললে আপনারা পাইবেন না, আপনাদের ওরকম নাই শিক্ষা। এক পীরের এক হুজুরে জিজ্ঞাসা করছে, "এই, তুই ল্যাংটা কেন?" পীরে উত্তর করছে যে, "ল্যাংটা না তো, এটাই আমার পোশাক। মায়ের গর্ভেতে আইছি তো ল্যাংটা হইয়া, আল্লাহ তো এই ল্যাংটা করে পাঠাইছে, এটাই আমার পোশাক।" এখন আপনারা কি উত্তর দিবেন?
কি উত্তর দিবেন? পীরের লোক, এরকম তেইরা লোক জিজ্ঞেস করছে, পীরের লোকেরা একজন আলেমের সাথে, একজন ইমামের সাথে তর্ক বিতর্ক তারা করে। কি করে? হ, তোমরা তো শরীয়তের মোল্লা, মারফত আর তরিকতের তো আর তোমরা জানো না, এক শরীয়ত লইয়া আসো। আল্লাহ মারলে খাও না, নিজেরা মাইরা খাও। আল্লাহ যদি মারে এটা খাও না, নিজেরা যদি মারো এটা খাও। মানে আমরা যে গরু জবাই করি, মুরগি জবাই করি, জবাই করার পরে মারা যায় না? তোমরা নিজেরা মারো বালা খাইতে পারো, কিন্তু আল্লাহ যে মারলো ওটা তোমরা খাও না। ওই যে হঠাৎ করে গরু মরে গেছে, শরীয়তের আলেমরা, ইমানদার, মমিন, মুসলমান মরা গরু খায়? ওই পীরের দল, ওই বন্ডর দল, ওই যে যারা কয় যে পোশাক তো আল্লাহই ল্যাংটা পোশাক দিছে আমারে। তারপরে সানাউল্লাহ অমিরত্তি শরীফ একজন আলেম জিজ্ঞেস করলো, এই তুই ল্যাংটা কেন? কয়, এটাই আমার পোশাক, আল্লাহ আমার এই পোশাক দিয়ে দুনিয়াতে পাঠাইছে। আচ্ছা, তো ওইটা কি দেখা যায়? কয়, আলিফ। আব্দুল্লাহ। ওটা কি দেখা যায়? কয়, আলিফ। তারপরে ওই শরীয়তের আলেম উনি বলতাছে, এই তাড়াতাড়ি চাকু নিয়ে আসো, আলিফের তো নক্তা নাই, এর তো আলিফের নিচে দুইটা নক্তা দেখা যায়, মানে উলের যে দুইটা বিচি আছে, এই এর তো আলিফ দেখা যায় ঠিকই, কিন্তু আলিফের নিচে তো নক্তা নাই। ঠিক আছে, আলিফটাই আমরা রাখবো, নক্তাটা কেটে ফেলবো। তাড়াতাড়ি।